আজকে আপনারা দেখাবো কিভাবে নিজের নামে রিংটোন তৈরি করতে পারবেন। তো চলুন শুরু করা যাক, let's check round.
তো প্রথমে চলে আসলাম ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিন থেকে যাব গুগলে। গুগলে যাওয়ার পর এখানে লিখবো ফ্যান ফায়ার লিখে সার্চ দিব। এখানে ফ্যান ফায়ার লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে প্রথমে হোয়াটসঅ্যাপে যাব। প্রথমে হোয়াটসঅ্যাপে যাব, তারপরে এখান থেকে ওই উপরের ওই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে একটু নিচে আসবেন। এখান থেকে আপনি গানও সিলেক্ট করতে পারবেন। ওখানে যে গানের অপশন আছে, ওখান থেকে গানও আপনি দিয়ে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। তারপর এখান থেকে আপনার দেশ সিলেক্ট করে দেবেন। আমার বাংলাদেশ, আমি বাংলাদেশ সিলেক্ট করে দেবো। আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। এই যে আমার বাংলাদেশ, আমার বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনার নাম দিয়ে নেবেন। তো আমি নাম দিয়ে নিচ্ছি, আপনাদের নামও আপনারা দিয়ে নেবেন। তারপর এখান থেকে এইখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি যা বলাতে চান এখান থেকে দিয়ে নিতে পারবেন। আর যদি তার যদি কোনোটা পছন্দ না হয় তাহলে নিচের অপশানে দিয়ে আপনি লিখে দিতে পারবেন যে আপনি কী বলাতে চান। আমি করছি না, আমি প্রথমে অপশানেই দিতেছি। তারপর এখান থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন এই যে এখানে হবে, এই যে হইতেছে। এখান থেকে হয়ে গেলেই আমি ডাউনলোড করতে পারবো। তো এখান থেকে ডাউনলোডের অপশানও চলে এসেছে। এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর উপরে দেখেন ডাউনলোড হয়ে গেছে। এই ডাউনলোডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি শুনতে পারবেন বা আপনার গ্যালারিতেও চলে যাবে। তো আপনি আপনার শুনেই দেখাচ্ছি।
ফোনটি পিক আপ করুন। নাইম, ফোনটি পিক আপ করুন।
তো এই ছিল আজকের ভিডিও। যাদের ভালো লেগেছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।